সাবরুমের রুপাইছড়ি বিদ্যালয় পরিদর্শকের অধীন পিএমশ্রী ইষ্ট লুধুয়া এসবি স্কুলে শিক্ষক স্বল্পতার কারণে পড়াশোনার মান তলানিতে গিয়ে ঠেকেছে। ছয়জন শিক্ষক শিক্ষিকা থাকলেও ইনচার্জ দীর্ঘদিন যাবৎ অসুস্থতার জন্য বিদ্যালয়ে অনুপস্থিত। এসএমসি চেয়ারম্যান লক্ষণ ত্রিপুরা সংবাদ মাধ্যমকে স্কুলের সমস্যা নিয়ে বলেন, শিক্ষকের পোস্টিং এর দাবির পাশাপাশি একটি ডাইনিং রুমের দাবি করেন। একশো উনআশি জন ছাত্রছাত্রীদের পড়াশোনার বিষয়ে স্কুলের বর্তমান ইনচার্জ বলেন, স্কুল পরিচালনার ক্ষেত্রে আরও শিক্ষক প্রয়োজন।
আমাদের স্কুলে এডিসি এলাকার অন্তর্গত এটা। এখানে পিএমসি হওয়াতে আমাদের শিক্ষকের অভাব আছে। আমি আশা করব আমাদের জন্য আরো চারজন শিক্ষক দেওয়ার জন্য।
এখন কতজন আছে?
এখন আছে আমাদের ছয়জন টিচার, একজন অসুস্থ, উনি চেন্নাইতে আছেন।
এটা কি ইংলিশ মিডিয়াম, পুরোপুরি ইংলিশ মিডিয়াম স্কুল?
পুরোপুরি ইংলিশ মিডিয়াম। এখন কনজাংশন চলছে, আগামীতে একটা ক্লাস বাড়বে, এইভাবেই চলছে। তো আমাদের ইংলিশের উপরে আমরা জোর দিচ্ছি, সেই জন্য আমাদের শিক্ষকের দরকার।
ছাত্রছাত্রীর সংখ্যা কত?
One seventy eight.
এইটা হ্যাঁ হ্যাঁ আর টিচিং এর টিচারের সংখ্যা?
টিচারের সংখ্যা বর্তমানে আছে সিক্স প্লাস ওয়ান। এখানে কম্পিউটার টিচারও আছেন, ওনাদেরকে দিয়ে আমরা অনেক সময় কিছু কাজ করি। তো আমাদের আরো তিনজন শিক্ষিকার দরকার, একজন শিক্ষকের খুবই দরকার, তাহলে আমরা স্কুলটাকে খুব দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারবো।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।